আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। চাঁদপুরের উদ্দেশ্যে বেলা 2:30টায় এমভি ইগল 4, বেলা 1:30টায় এমভি ময়ূর 10 এবং দুপুর 12:30টায় রয়েছে এমভি ময়ূর 2 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি আজকে সকালের প্রথম ট্রিপ ইলিশের উদ্দেশ্যে, এই চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 6টায় ছেড়ে গেছি ইমাম হাসান। তার পরবর্তী থেকে সে অবশ্য প্রতি 1 ঘন্টা পরে পরে রাত 12:30 নাগাদ আপনারা উভয় দিক থেকে নৌযানগুলো পাবেন। চাঁদপুরের শিডিউলটা ঠিক এভাবেই মেনটেন করা হয় উভয় প্রান্ত থেকেই। ইলিশের উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ ছেড়েছে দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিট, সকাল 8টায় দোয়েল পাখি 8, সকাল 9টায় কর্ণফুলী 14, সকাল 11টা 45 মিনিটে এমভি ফারহান 9, আলওয়ালি 4 রয়েছে দুপুর 2টায়। ইলিশের উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি বেলা 4টায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী 4, যে কোনো একটি নৌযান। ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10, বেলা 3টায় কর্ণফুলী 14। গ্রিন লাইন আপাতত সার্ভিসের বাইরে রয়েছে খুব সম্ভবত। পাশাপাশি সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে আসবে দোয়েল পাখি 8, রাত 10টায় ফারহান 9 এবং রাত 10টা 20 মিনিটে এমভি সুরভি এই আলওয়ালির 4 ছেড়ে আসবে ইলিশা থেকে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় নুরিয়া 5 ছেড়ে গিয়েছে এবং পাশাপাশি দুপুর 1টায় থাকবে মিরাজ 1, যে নৌযানটি মাত্রই সুরেশ্বর থেকে এসলো। এবং 16 মিনিট অথবা 16 মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিট ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং হাকিমুদ্দিন ডে সার্ভিস আপাতত বন্ধ রয়েছে। এখন যাত্রী সংকটের কারণে বেশ কিছু রুটেই অবশ্য বন্ধ। কালাইয়া রুট বেশ কিছুদিন যাবৎ বন্ধ, গতকালকে বোরহানুদ্দিনের লঞ্চ ছিল না। তো এভাবেই কিন্তু আপনি আপনার রুটের নৌযান যদি না পান তাহলে আপনাকে বিকল্প রুট ব্যবহার করতে হতে পারে। মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 থাকবে দুপুর 2টায়। এছাড়াও দেখা যায় অনেক সময় আপনি আপনার রুটের নৌযান খুঁজতে আসলেন, আমরা শিডিউল বললেও সেটা নাও পেতে পারেন। দেখা যায় যাত্রী সংকটের কারণে যাত্রা বাতিলও হতে পারে যে কোনো মুহূর্তে। তো আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। 10 মিনিট চরকাতর করলে পারামন্দির খবরের উদ্দেশ্যে এমভি জাহিদ 3 যাবে সন্ধ্যা 6টায়। পাশাপাশি এমভি জাহিদ 4 অবশ্য জাহিদ 8-এর ব্যানারে, জাহিদ 4-এর ব্যানারে ঘোষেরহাটের উদ্দেশ্যে যাবে এমভি সাত্তার খান সাফিন সাত্তার খান আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং কর্ণফুলী 10 রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 30 মিনিটের। পাশাপাশি বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সন্ধ্যা 7টা 30 মিনিটে। এবং ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর 8 সন্ধ্যা 7টা 10 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি চরমন্তার উদ্দেশ্যে কোনো নৌযান আজকে নেই। গতকালকে পূবালী 9-এর ব্যানারে শরীয়তপুর 3 ছেড়ে গিয়েছিল। আজকে কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল 5। এমভি ইগল 5 রয়েছে কালাইয়ের উদ্দেশ্যে। সন্ধ্যা 6টা 20 মিনিটে ছেড়ে দেবে নৌযানটি। তাশরিফ 2 যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং বেতুয়া চরফ্যাশন রুটেও কিন্তু আজকে একমাত্র লঞ্চ টিপু 13, একটি করে নৌযানই চলাচল করছে। বর্তমানে যাত্রী সংকট, তো সেই কারণে অবশ্য প্রত্যেকটা রুটেই কিন্তু সীমিত সংখ্যক নৌযান, কিছু কিছু রুটে যাত্রা বাতিল হচ্ছে, এভাবেই কিন্তু চলমান রয়েছে রুটগুলো। টিপু 13 যাবে দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রাত 8টা 25 মিনিটের নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি বরগুনার উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে কোনো নৌযান নেই। অপর প্রান্ত থেকে আজকে পূবালী 1 ছেড়ে আসবে বিকেল 4টায়। বরগুনা রুটটা এভাবেই পরিচালিত হচ্ছে, প্রতিদিন এক প্রান্ত থেকে থাকে, আরেক প্রান্ত থেকে থাকে না। একমাত্র লঞ্চ পূবালী 1 দ্বারা চলমান রয়েছে বরগুনা রুট। শৌলা থানার ঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট 2 রাত 9টা 45 মিনিটের। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমভি অভিযান 5। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 45 মিনিটে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 9 থেকে ছেড়ে যাবে। এবং আজকে অবশ্য ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান নেই। এম খান 7 প্রতিদিন চলাচল করায় বিশেষ করে ঝালকাঠির নৌযানের উপর ইফেক্টটা বেশি পড়েছে। বর্তমানে যাত্রী সংকট, তো তার মধ্যে দেখা যায় যারা বরিশালের রুট নিয়মিত রুটে চলাচল করছে তাদেরও কিছুটা যাত্রী সংকট পোহাতে হচ্ছে। এবারে নতুন লঞ্চ, সবাই নতুন লঞ্চে উঠতে চায়, তো সেই ক্ষেত্রে ঝালকাঠির লঞ্চের বেশি একটা প্রভাব পড়ায় ফারহান 7 বেশ গত কয়েক ট্রিপ যাবতই সার্ভিসের বাইরে, সেই ভিত্তিতে আজকেও কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে ফারহান 7। তো যারা আর চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা অবশ্য খুব সম্ভবত সুন্দরবন 15-তে যেতে পারবেন। সুন্দরবন 15 চাঁদপুর থেকে ঘাট দিয়ে যাবে খুব সম্ভবত। বরিশালের উদ্দেশ্যে রয়েছে আজকে তিনটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে সুন্দরবন 15, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন 16 এবং তৃতীয় ও শেষ ট্রিপে বরিশালের উদ্দেশ্যে আজকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা থেকে 9টা 15 মিনিটের মধ্যে এমভি এম খান 7। নৌযানটি রাত 9টা থেকে 9টা 15 মিনিটের মধ্যে শেষ ট্রিপে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি এম খান 7। তো মোট তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে, সুন্দরবন 15, সুন্দরবন 16 এবং এম খান 7। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত 11 এবং প্রিন্স আলম 10। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান 15 নম্বর 10 থেকে, যে নৌযানটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজারহাট বি অথবা কর্ণফুলী 11, যে কোনো একটি নৌযান। এবং আগামীকাল বরিশালের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে এমভি সুরভি 7 এবং শুভরাজ 9। এবং আগামীকাল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 15, সুন্দরবন 16, পাশাপাশি এম খান 7 বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং আজকে গতকালকে সুরেশ্বরের উদ্দেশ্যে যাত্রা বাতিল করে এমভি মানিক 4। এবং আজকে অবশ্য সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টায় খুব সম্ভবত নাইমিম 2 থাকবে এবং ডামুড্যার উদ্দেশ্যে থাকবে এমভি কাজল। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 10:30টায় 15 নম্বর 10 থেকে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে আজকে একমাত্র লঞ্চ এমভি জামাল 8, প্রিন্স কামাল একের ব্যানারে। জামাল 8 আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এই পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।